নমস্কার বন্ধুরা, Pritha Kuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। আরও একটি রেসিপি নিয়ে চলে এলাম। আজকে আমি করলাম অত্যন্ত হেলদি, ডায়াবেটিক আর weight loss friendly chicken salad. তাহলে চলুন দেরি না করে দেখিয়ে দেই এই হেলদি রেসিপিটি আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। এখানে আছে 350 গ্রাম বোনলেস chicken, এর লম্বা করে কেটে নিয়েছি আমি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর 1.5 চা চামচ লেবুর রস। দিয়ে এটা খুব ভালো করে মেখে নিয়ে প্রায় 10 থেকে 15 মিনিট রেখে দিলেই হবে। আমি আদা বাটা পরে দেব, কেউ চাইলে এই সময় আদা বাটা দিয়ে দিতে পারে। সবজিগুলো দেখিয়ে দিই। এখানে আছে দুটো মাঝারি সাইজের গাজর, লম্বা করে কেটে নিয়েছি, সরু লম্বা করে কাটা। আর আছে 15টা বিনস, ছোট সাইজের বিন হাফ করে কেটে নিয়েছি, ঠিক এই রকম। আর আছে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, এক একটা পেঁয়াজ 4 টুকরো করে কাটা। আর একটা মাঝারি সাইজের শসা, এটাও ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর আছে একটা মাঝারি সাইজের ক্যাপসিকাম লম্বা করে কাটা, ঠিক এই রকম। বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো জানার জন্য ভিডিওটি দেখতে থাকুন। একটা সসপ্যানে প্রায় 1 লিটার মতো জল দিয়ে গ্যাসটা অন করে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম বিন আর গাজরের টুকরোগুলো। সামান্য পরিমাণে লবণ দিয়ে এটা প্রায় অর্ধেক সেদ্ধ করে নেব। ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। দেখো ফুটে উঠেছে আর গাজর আর বিনসগুলো প্রায় সেদ্ধ হয়েছে, হাফ ডান। এবার এটা ছেঁকে তুলে নিচ্ছি একটা বাটির মধ্যে। এবারে একটা প্যান আমি গরম করে নিলাম। প্যানটা গরম হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ সানফ্লাওয়ার অয়েল। কেউ চাইলে অলিভ অয়েলও দিতে পারে। এবারে দিয়ে দিলাম অর্ধেক সেদ্ধ করে রাখা গাজর আর বিনস। দিয়ে এটা 2 থেকে 3 মিনিট নেড়ে নেব। মনে রাখবে ফ্লেমটা কিন্তু লো অথবা লো টু মিডিয়ামে থাকবে। দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে লবণ। আগে তো সেদ্ধ করার সময় অল্প লবণ দেয়াই ছিল, সেই বুঝে লবণ দিতে হবে। হালকা ভাজা এটা হয়ে গেছে। এবারে একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি।
এই রান্নাটা অলিভ অয়েল বা সানফ্লাওয়ার অয়েলে করলে বেশি ভালো হয়, সর্ষের তেলে কিন্তু এটা একদম ভালো হয় না। ওই একই প্যানে দিয়ে দিলাম ক্যাপসিকামের টুকরোগুলো, আর কিন্তু তেল দিলাম না। মনে রাখবে ক্যাপসিকাম কিন্তু খুব কম তেলে ভাজা হয়ে যায়। দিয়ে দিলাম এবারে স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে আরও 2 মিনিট আমি নেড়ে নিচ্ছি। ফ্লেমটা থাকবে লো টু মিডিয়ামে। হালকা ব্রাউন করে ভেজে নেব। এটা হালকা ব্রাউন হয়ে গেছে। ক্যাপসিকামটাও একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এবারে দিয়ে দিলাম পেঁয়াজের টুকরোগুলো, দিয়ে একটু নেড়ে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দেব প্রায় 1/4 টেবিল চামচ সানফ্লাওয়ার অয়েল। এখানে অলিভ অয়েল দিলেও কিন্তু হবে, কিন্তু সর্ষের তেল কখনোই নয়। সর্ষের তেলে তো একটা আলাদা গন্ধ থাকে, খেতে ভালো লাগে না। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, সামান্য পরিমাণে লবণ। যখন পেঁয়াজগুলো খুলে যাবে আর কাঁচা গন্ধটা চলে যাবে সেই সময় আমি এটা নামিয়ে নেব। পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেছে, এটা স্বচ্ছ ভাব এসছে। এই সময় পেঁয়াজগুলো আমি বাটিটার মধ্যে তুলে নিচ্ছি। মনে রাখবে পেঁয়াজ যদি খুব বেশি ভাজা হয়ে যায় তাহলে কিন্তু স্যালাডটা ভালো লাগবে না খেতে। ওই একই প্যানে এবার আমি দিয়ে দিলাম চিকেনের টুকরোগুলো, একটু নেড়ে নিচ্ছি। একটু নেড়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব গাজর আর বিন সেদ্ধ করে যে জলটা আছে সেখান থেকে সামান্য পরিমাণে জল আমি দিয়ে দিলাম, মানে স্টকটা দিয়ে দিলাম। ঢেকে আমি 3 থেকে 4 মিনিট রেখে দিয়েছিলাম। দেখো সেদ্ধ হয়ে গেছে। এইবারে তুলে নিলাম, চিকেনের টুকরোগুলো তুলে নিচ্ছি। আর চিকেনের যে স্টকটা আছে, সেদ্ধ করার জলটা আছে, সেটাও রেখে দেবো। চিকেনটা তুলে নিয়েছি। এইবারে সেদ্ধ করার জলটাও রেখে দিলাম। আরও একবার গ্যাসটা অন করে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব হাফ টেবিল চামচ সানফ্লাওয়ার অয়েল। দিয়ে দিলাম একটা ছোট সাইজের রসুন কুচি, হালকা করে ভেজে নেব, সামান্য লাইট ব্রাউন।
দিয়ে দিলাম 1 চা চামচ আদা বাটা। আদা বাটার বদলে গ্রেটেড আদাও কিন্তু দেয়া যায়। দিয়ে একটু নেড়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি 4টে ছোট সাইজের লঙ্কা কুচোনো, কাঁচা লঙ্কা কুচোনো। লঙ্কাটা যে যা স্বাদ অনুযায়ী দেবে, যে যেমন ঝাল পছন্দ করবে দেবে। আর তো তেল দেবো না, খুব ভালো করে নেড়ে নিয়ে দিয়ে দিলাম এবারে সেদ্ধ করে রাখা চিকেনের টুকরোগুলো। খুব ভালো করে এটা নেড়ে নেব লো ফ্লেমে। এটা কেউ চাইলে গ্রিল করে অথবা সেদ্ধ করেও ব্যবহার করতে পারে স্যালাডের মধ্যে, কিন্তু আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এইভাবে একটু নেড়ে চেড়ে হালকা একটু রং আসা পর্যন্ত যদি নেড়ে নেওয়া যায় তাহলে খেতে বেশি ভালো হয়। দেখো হালকা কালার এসছে, হালকা ব্রাউন হয়েছে। এবারে দিয়ে দিলাম chicken স্টক। চিকেনটা সেদ্ধ করে যে রেখেছিলাম সেই জলটাও দিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে নিলাম জলটার সাথে। এবারে দিয়ে দিচ্ছি সবজিগুলো, সমস্ত সবজিগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নেব। অনেকেই তো আছে শরীরে প্রোটিনের দরকার বিভিন্ন কারণে, কিন্তু তেল খাওয়া বারণ। এবারে দিয়ে দিলাম ছোট একটা টমেটোর টুকরো। টমেটো তো কাঁচাও খাওয়া যায়, সেই জন্য টমেটোটা পরে দিলাম। যা বলছিলাম, যাদের তেল খাওয়া বারণ তারা কিন্তু এইভাবে প্রোটিনটা খেতেই পারে। দিয়ে দিলাম হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো। দিয়ে এটাও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে এটা মেশানো হয়ে গেল। এবারে গ্যাসটা বন্ধ করে দিলাম। দিয়ে দিলাম শসার টুকরোগুলো। শসার টুকরোগুলো দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিলাম 1 চা চামচ গন্ধরাজ লেবুর রস। গন্ধরাজ লেবুর রস দিলে একটা সুন্দর গন্ধ হয়, খেতেও ভালো লাগে। এটা সকালের জলখাবার হিসেবে কিন্তু একদম পেট ভরা খাবার। দুজন মানুষ খাবে, যতক্ষণই আমি করেছি তাতে দুজনের পেট ভরা জলখাবার হবে। এবার একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে আমার চ্যানেলটি ফলো করার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা, তৈরি healthy chicken salad. আপনারা বাড়িতে করুন, খান, আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।